यार এবারে আইপিএলটা কি হচ্ছে, প্রত্যেক কটা ম্যাচ একতরফা হচ্ছে, না রেষারেষি হচ্ছে, না একদম শেষ পর্যন্ত কোনো ম্যাচ যাচ্ছে। কোনো কোনো টিম পঞ্চাশ রানে হারছে, কোনো কোনো টিম দশ ওভারে ম্যাচ জিতে যাচ্ছে। যে টিমটা কুড়ি ওভারে একটা রান করছে, ওই টিমটা অন্য একটা টিম দশ ওভারে সেই রানটা করে ফেলছে। যেই টিমে যে প্লেয়ার একদম ছন্দে নেই, না মুম্বাই খেলতে পারছে, না চেন্নাই খেলতে পারছে, কলকাতাও যে সেরকম খেলছে সেটা না, আজকের ম্যাচটা জিতে গেছে। মানে ওভারঅল একটা ম্যাচ ভালো হয়েছিল, দিল্লি ভার্সেস হচ্ছে যেটা লখনৌয়ের ম্যাচটা হয়েছিল, বাদ বাকি যেটা ওই আশুতোষ শর্মা ফিনিশ করেছিল যে ম্যাচটা। তাছাড়া বলতে গেলে কোনো ম্যাচই সেরকম হচ্ছে না। হ্যাঁ, আপনারা কলকাতার আগের ম্যাচটা বলতে পারেন যেটা লখনৌয়ের সাথে হলো কলকাতার ঘরের মাঠে, বাট সেই ম্যাচটাও কলকাতা প্রায় হেরেই গেছিলো। মানে তেরো ওভারের পর থেকে যে ইন্টেনশনে খেলছিল, যে ইন্টেন্ট নিয়ে খেলছিল, হেরেই গেছিলো। সেটাকে আমি কাইন্ড অফ একতরফা বলবো না, বাট সেরকম ফাইটওয়ালা ম্যাচও বলবো না। বাট আজকের ম্যাচটা দেখার পরে আমি সত্যি বলছি, এরকম একতরফা ম্যাচ যদি এরকম চলতে থাকে তাহলে কোনো কোনো টিম হেসে হেসে প্লে অফ উঠে যাবে। যেমন চেন্নাইকে আপনি বাদই দিয়ে দিন, চেন্নাই এবারে প্লে অফ উঠছে না। আমি যে একটা প্রথম প্রেডিকশন করেছিলাম চেন্নাই প্লে অফ খেলবে, সেটা আমার প্রথম প্রেডিকশনটা ভুল হতে চলেছে, কারণ চেন্নাই এই টিম নিয়ে তো চেন্নাই প্লে অফ খেলতে পারবে না। আজকের ম্যাচটা রেজাল্টে সব থেকে যদি কেউ খুশি হয়ে থাকে সেটা অবশ্যই ঋতুরাজ গায়কোয়াড়। দেখুন ঋতুরাজ গায়কোয়াড়ের কি হয়েছে, কি চোট হয়েছে, পুরো সিজন তিনি বেরিয়ে গেলেন সেটা আমি জানি না। ধোনি আবার তিনি ক্যাপ্টেনশিপে ফিরে এলেন, বাট ধোনি ক্যাপ্টেনে ফিরে আসার পরেও যে চেন্নাইয়ের হাল অন্যরকম হলো সেটা নয়, বরং আরও খারাপ হলো। এরকম একতরফা হার, এরকম কোনো ইন্টেন্ট নেই ম্যাচ জেতার, এরকম চেন্নাইকে তো ধোনির অধিনায়কত্ব তো আমি দেখিনি। কি প্রবলেম আছে? যারা চেন্নাই সাপোর্টার, যারা বাংলা বোঝেন, মানে যারা পশ্চিমবঙ্গ থেকে চেন্নাই অনেক তো সাপোর্টার আছে, ধোনির সাপোর্টার আছে, তারা কি খুশি? তারা কি চেন্নাই মানে তারা কি চায় যে ধোনি এরমভাবেই খেলে যাক প্রত্যেক সিজন, চেন্নাই আমরা ধোনিকেই দেখতে আসবো? আমি আজকে চেন্নাইয়ের চিপকে যেসব দর্শকদের রিয়াকশান দেখলাম, আমি কিন্তু এটা মানে মানতে মানে আমি এইটা আমি দেখতে পাচ্ছি তারা খুশি নয়। সেটা আলাদা ব্যাপার, ক্যামেরাম্যান সবসময় কিছু বিশেষ দর্শকদেরই সবসময় ফোকাস করছে, সেটা আলাদা ব্যাপার। বাট এই যে যা রিয়াকশান আমি দেখলাম, কেউ খুশি নয়। এই ম্যাচ চেন্নাই এরকম দর্শক, চেন্নাই এরকম টিম ডিজার্ভ করে না। সব থেকে বড় কথা, আমরা কেকেআর এর যে এই যে কিউরেটার নিয়ে যে একটা কন্ট্রোভার্সি হচ্ছে, রাহানে বলছে যে আমরা বোলিং পিচ চাইছি। সত্যি কথা বলতে এই যে চেন্নাই সুপার কিংসের টিমটা বানিয়েছিল, তারা বোলিং পিচই বানিয়েছিল, স্পিনার ফ্রেন্ডলি পিচ বানিয়েছিল, কিন্তু সেই স্পিনার ফ্রেন্ডলি পিচে যে তারাই খেলতে পারবে না সেটাও তো দেখতে হবে। আমার স্টকে কিরাম প্লেয়ার আছে, আমার স্টকে আমি স্পিনার ফ্রেন্ডলি উইকেট, যেহেতু আমার স্পিন আছে, অশ্বিন আছে, জাদেজা আছে, নূর আহমেদ আছে, আমি সেরকম স্পিনার স্পিনার ফ্রেন্ডলি উইকেট বানিয়ে দেবো। আর আমার স্টকে যে ব্যাটসম্যানগুলো আছে তারা কি স্পিন খেলতে পারবে? ডেভান কনওয়ে কি স্পিন খেলতে পারবে? রাচিন রবীন্দ্র ভালো খেলে স্পিন, সে কি প্রত্যেক কটা ম্যাচ খেলতে পারবে, দায়িত্ব নিয়ে যেতে পারবে? দীপক হুডা কি প্রত্যেক কটা ম্যাচ খেলতে পারবে? রাহুল ত্রিপাঠী কি প্রত্যেক কটা ম্যাচ খেলতে পারবে? জয় আমাদের হচ্ছে বিজয় যে আমাদের বিজয় শঙ্কর, সে কি খেলতে পারে পুরো ম্যাচ? প্রত্যেক ম্যাচ দায়িত্ব নেই। আমার মনে হয় না এই চেন্নাই এরমভাবে এই পিচে খেলতে পারবে। অবিলম্বে পিচে যে কাজটা একটু ব্যাটিং ফ্রেন্ডলি পিচ করা হোক, যাতে খেলাটা ফিফটি ফিফটি হয়। একেবারে ধরাশায়ী হয়ে যাচ্ছে। সেম পিচে পরে কলকাতা ব্যাট করতে এসে দশ ওভারে ম্যাচ জিতিয়ে দেয়, আঠেরো বলে নারিন চুয়াল্লিশ রান করে ফেলে, যেখানে চেন্নাইয়ের কোনো প্লেয়ার মারতেই চাইছে না। আরে অন্তত মারার ইন্টেন্ট তো দেখান। আশ্বিন আটটা বল কি করলো বোঝা গেল না। ধোনি চার বলে এক রান। অবশ্য ধোনির আউটটা নিয়ে কিছুটা কন্ট্রোভার্সিয়াল ব্যাপার আছে, যেখানে দেখা যাচ্ছে যে বলটা স্পাইকে মানে এই যে হয়েছে, ব্যাটে লেগেছে, তারপরে এলবিডব্লিউ হয়েছে। আমি জানি না থার্ড আম্পায়ার কি খেয়ে সিদ্ধান্ত দেয়। এত সুন্দর টেকনোলজি সামনে আছে, যেখানে আমরা সবাই দেখতে পাচ্ছি ব্যাটের আলগা ব্যাটটা লেগেছে, তাও আমি বলছি না যে ধোনি আউট না হলে অন্যরকম রেজাল্ট হতো। দেখুন একদম ধরাশায়ী হয়ে গেছে Chennai Super Kings. কলকাতার এরকম ডমিনেটিং পারফরমেন্স খুব কম দেখেছি। আর আমি কলকাতা টিমটাকে যে এখন আহামরি লাফাবো তা নয়, আমি কলকাতা জেতাতে আজকে খুশি, বাট আজকে আমরা পুরো নারিনকে দেখতে পেয়েছি। চার ওভারে তেরো রান তিন উইকেট, আউটস্ট্যান্ডিং বোলিং। হর্ষিত রানা চার ওভারে ষোলো রান দু উইকেট। জাস্ট কিছু কিছু পয়েন্ট আউট করবো যে ফিল্ডিং, অবিলম্বে ফিল্ডিং, মানে এই ফিল্ডার দিয়ে তো হবে না। নারিন, আমরা জানি নারিন অনেক ক্যাচ মিস করে, অনেক ক্যাচ মিস করে, নারিন আবার সেই ক্যাচ মিস করে চিরাচরিত। বাট আমাদের ভেঙ্কটেশ আইয়ার হাতের ক্যাচ ফেলে দেয়, জাজমেন্ট করতে পারে না। এইগুলো কিন্তু ঠিক করতে হবে কলকাতাকে, যদি কলকাতাকে প্লে অফ খেলতে হয়। একটা ম্যাচ জিতলাম, দুটো ম্যাচ হারলাম, এরমভাবে কিন্তু হবে না। আজকে রাহানেরও ক্যাপ্টেন্সি নিয়ে আমি একদম তারিফ করতে চাই, অসাধারণ ক্যাপ্টেন্সি করেছে, যেভাবে অন্যের পিছে গিয়ে যেভাবে বোলারদের প্রপার ইউজ করেছে, তিনটে বোলার খেলিয়েছে, মঈন আলীকে খেলিয়েছে। কোথাও না কোথাও আমরা জানতাম যে মঈন আলী মঈন আলী এই পিচে খেলবে, চেন্নাইয়ের প্রায় ব্যাটিং অর্ডারকে ধ্বংস করে দেবে, কারণ অনেক লেফট হ্যান্ডের ব্যাটসম্যান আছে চেন্নাই, সেক্ষেত্রে রাচিন রবীন্দ্রা, ডেভান কনওয়ে, রবীন্দ্র জাদেজা, শিবম দুবে, তো সেক্ষেত্রে তো মঈন আলী অটোমেটিকলি খেলবে। আর মঈন আলী সেরাম খেলেছে, উইকেটও নিয়েছে, প্রত্যেক কটা বলার উইকেট নিয়েছে, ওভারঅল ভালো পারফরমেন্স। এবং রিঙ্কুর ফিনিশ, যেটা রিঙ্কুকে আমরা বলি আরও বেশি বল দেওয়া হোক, বেকার একটা এক্সট্রা ব্যাটসম্যান না খেলিয়ে বরং একটা বোলিং এক্সট্রা খেলানো হোক, মঈন আলীকে সুযোগ দেওয়া হোক, আরও বেটার কিছু করবে। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যান, ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।